আপনি যে বলেছেন যারা আল্লাহর নাফরমানি করে আল্লাহ তাদের ঘৃণা করেন এবং তার নিয়ামত থেকে তাদের বঞ্চিত রাখেন, কিন্তু দেখুন আমি প্রতিনিয়ত আল্লাহর নাফরমানি করি, আল্লাহর ইবাদত থেকে দূরে থাকি, এরপরেও আমার নাজ নিয়ামতের কোনো অভাব নেই। আমার সুন্দরী স্ত্রী, সন্তান সন্ততি, ধন সম্পদ কোনো কিছুর অভাব নেই। এই কথাগুলো হযরত হাসান বাসরি রহমতুল্লাহি আলাইকে বলছিলেন এক অহংকারী ব্যক্তি। তখন হাসান বাসরি রহমতুল্লাহি আলাই বললেন, আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত হওয়ার জন্যে এটুকুই যথেষ্ট যে তুমি আল্লাহর নিয়ামত থেকে দূরে আছো। দুনিয়ার এই ধন দৌলত জান্নাতের একটা ইটের সমানও হবে না। আল্লাহর আসল নিয়ামত হচ্ছে তার ইবাদত করার সুযোগ পাওয়া, এর মাধ্যমে জান্নাত লাভ করা, যে জান্নাতের সমতুল্য নিয়ামত এই পৃথিবীর মধ্যে অন্তর্ভুক্ত নেই। ঠিক এজন্যই আল্লাহ তাআলা সূরা ফাতিহাতে ওই সিরাতে মুস্তাকিম চাইতে বলেছেন যে পথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দান করেছেন, যেটা নবীদের পথ, সিদ্দিক, শহীদ, সালেহিন তথা নেককার বান্দাদের পথ। আর তাই আল্লাহ তাআলা তার নির্ধারিত বারো মাসের পরতে পরতে তার ইবাদত নামক নিয়ামতকে সাজিয়ে রেখেছেন এবং এর মধ্যে রেখেছেন বেশুমার ফজিলত। বছরের সর্বোত্তম মাস হলো রমজান। এ মাসে প্রতিটি মুসলমান থাকে ইবাদতে ভরপুর, কিন্তু রমজান শেষে বেশিরভাগ মানুষই হারিয়ে যায় জাগতিক নিয়ামতের পিছে। তবে যারা ইবাদতের নিয়ামত পিপাসু তাদের জন্যে আল্লাহ তাআলা রমজান পরবর্তী শাওয়াল, জিলকদ, জিলহজ এর পাশাপাশি মুহররম মাসের রোজাকে সবচেয়ে দামি করেছেন। হাদিসের ভাষায় আফদালু সিয়াম বাদ রমাদান শাহরুল্লাহিল মুহররম, রমজান পরবর্তী সর্বোত্তম রোজা আল্লাহর মাস মুহররমে। আর সেই রোজার ফজিলত বর্ণনা করতে গিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমে আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। আশুরার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশা করি তিনি পূর্ববর্তী এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তবে এই রোজার ক্ষেত্রে একটা বিষয় গুরুত্ব দেওয়া দরকার। মদিনার ইহুদিরাও এই রোজা পালন করত এবং রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই রোজা ফরজ ছিল। যেহেতু ইহুদিরাও এই রোজা পালন করত, তাই তাদের সাথে যেন আমাদের রোজা মিলে না যায়, এজন্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আশুরার আগে অথবা পরে আরেকটি রোজা মিলিয়ে রাখতে বলেছেন। হাদিসের ভাষায় ওয়াখালিফু ফিহিল ইহুদ, এক্ষেত্রে তোমরা ইহুদিদের বিপরীত করো। আসুন আমরা আশুরার এই রোজার নিয়ামত অর্জনের পাশাপাশি শুধু ইবাদতে নয়, আমাদের প্রতিটি কার্যক্রমে ইহুদি খ্রিস্টানদের কালো অপসংস্কৃতিকে প্রতিহত করি এবং তাদের যাবতীয় নোংরা কার্যক্রম থেকে নিজেদেরকে বিরত রাখি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।